এই 2025 সালে কিভাবে প্রবাসী ভাইরা ইসলামী ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নেবেন, কি কি ডকুমেন্ট লাগবে সেইটা আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব এবং তাদের কি কি শর্ত মানতে হবে এবং 5 লক্ষ টাকা 2 বছরের জন্য লোন নিলে মাসিক কিস্তি কত পড়বে সেটাও আমি আপনাদেরকে বিস্তারিত প্রমাণ সহ দেখিয়ে দেব। আর আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি এই ভিডিওতে আমি যে ডকুমেন্টের কথাগুলো বলবো এই ডকুমেন্টগুলো যদি আপনারা দেখাতে পারেন, আপনারা 100% লোন পাবেন, এটা আপনাদেরকে আবারও গ্যারান্টি দিয়ে বলছি। আর দেখানোর আগে একটা কথা বলবো, যে সকল ভাইরা আছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন যে মোবাইল নাম্বার শেয়ার করেন, দয়া করে আপনারা কেউ মোবাইল নাম্বার শেয়ার করবেন না এবং অন্য কারোর সাথে কথা বলবেন না। আপনার যদি লোন নিতে হয় আপনার পরিবারের কাউকে ইসলামী ব্যাংকে সরাসরি পাঠাবেন বা সিটি ব্যাংকে পাঠাবেন। তো এই ভিডিওতে বলে দেবো ইসলামী ব্যাংকের আপনার লোন নিতে হলে গিয়ে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি কাগজ লাগবে। তো এই জন্য অবশ্যই আপনি যে প্রবাসে থাকেন এই জন্য কিন্তু আপনার বৈধ পথে টাকা পাঠাতে হবে, অর্থাৎ ইসলামী ব্যাংকে আপনার বৈধ পথে টাকা পাঠাতে হবে। তো আপনারা একটু হাতের ডান সাইডে খেয়াল করুন, ইসলামী ব্যাংক থেকে প্রবাসীদের জন্য 5 লক্ষ টাকা লোন 2 বছরের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট সাধারণত যেগুলো লাগে, আবেদন ফর্ম, ব্যাংকের নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ আপনাকে নিকটস্থ যে সিটি ব্যাংক, এই ইসলামী ব্যাংক আছে সেখানে গিয়ে তাদের যে ফর্ম আছে প্রবাসীদের লোন দেওয়ার সেটা পূরণ করতে হবে। পাসপোর্ট কপি ভ্যালিড থাকতে হবে, ভিসা বা রেসিডেন্স পারমিট কপি, অর্থাৎ ভিসা বা রেসিডেন্ট পারমিট কপির আপনার মেয়াদ থাকতে হবে এবং নিয়োগপত্র, চাকরির কন্ট্রাক্ট লেটার, অর্থাৎ আপনি কয় বছরের জন্য ওই কোম্পানিতে আছেন সেটার যে কন্ট্রাক্ট লেটারটা আছে সেটা দেখাতে হবে। স্যালারি সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট 6 মাস বা 1 বছর। স্যালারি সার্টিফিকেট বা ব্যাংক স্টেটমেন্ট বলতে আপনি লাস্ট 6 মাস যে বৈধ পথে টাকাটা পাঠিয়েছেন সেটার একটা স্টেটমেন্ট তাদেরকে দেখাতে হবে। ধরেন 5 লাখ টাকা লোনের জন্য আপনার মিনিমাম মাসে 50 থেকে 60 হাজার টাকা যে মান্থলি একটা ব্যাংকে পাঠান সেটার স্টেটমেন্ট আপনাদেরকে দেখাতে হবে। এনআইডি কার্ড, জন্মকপি, বাংলাদেশের পরিচয়পত্র প্রমাণ, নমিনি গ্রান্টারের কাগজপত্র বাংলাদেশে থাকলে প্রয়োজন হতে পারে। অর্থাৎ আপনার নমিনি কাদের লাগবে সেটাও বলে দিই, পরিবার থেকে একজন, পরিবারের বাইরে থেকে একজন, ছবি পাসপোর্ট সাইজের 2 কপি বা 4 কপি ছবি লাগবে। তো এই ডকুমেন্টগুলো আপনার নর্মালি লাগবে, তারপর আপনি ব্যাংকে গিয়ে সরাসরি কথা বলবেন। দ্বিতীয়ত হলে গিয়ে এই 5 লক্ষ টাকা আপনার কত টাকা মাসিক কিস্তি পড়বে, আপনারা একটু দেখেন লোন হিসাব 5 লক্ষ টাকা 2 বছরের গড় 10% হার, মানে 10%-এর তারা বেশিও নিতে পারে আবার কমও নিতে পারে, যেহেতু তাদের মুদ্রা বা প্রচলন সিস্টেম। তো মূল টাকা তারা আপনাকে 5 লক্ষ টাকা দেবে এবং 24 কিস্তির সময় দেবে। লাভের হার সাধারণ হিসাব সর্বনিম্ন 10%, উপরে 13%ও হতে পারে। আর মাসিক কিস্তির ইএমআই যে হিসাবটা আছে এটা ওদের ব্যাংকিং হিসাব, এটা আপনাদের দেখার দরকার নেই। যেখানে আপনি যদি 5 লাখ টাকা লোন নেন আর যদি আনুমানিক সুদের হার যদি 10% হয়, সেক্ষেত্রে আপনি যদি ভাগ 12 অর্থাৎ 0.0083% আসবে প্রতি লাখে বছরে, এবং 24 কিস্তি কিস্তি দাঁড়াবে আনুমানিক 23,070 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত আপনার কিস্তি যাবে। ধরে রাখেন মোট পরিশোধ করতে হবে 5,53,000 টাকা থেকে। এবং 5,53,680 টাকার থেকে 5,70,000 বা 80,000 টাকা পর্যন্ত আপনার পরিশোধ করতে হবে। এটা আপনার নিকটস্থ যে ব্যাংক আছে সেখানে গিয়ে সরাসরি কথা বলে নেবেন, সেটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। কারো মাধ্যমে বা কারো লগইন আপনার করা দরকার নেই, আপনি সরাসরি ব্যাংকে যাবেন। আপনার পরিবারের যদি স্ত্রী থাকে বা বাবা থাকে বা মা থাকে, যার অ্যাকাউন্টে আপনি টাকা পাঠান তাকে ব্যাংকে পাঠাবেন, ইসলাম ব্যাংকে আপনার নিকটস্থ, ইনশাল্লাহ আপনি লোনটা পেয়ে যাবেন।